আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। মেনে নিলেই শান্তি, আর মানে নিলেই অশান্তি। ক্যালেন্ডার সবসময় তারিখ বদলায়, কিন্তু একদিন এমন তারিখও আসে যা ক্যালেন্ডারকে বদলে দেয়। তাই ধৈর্য ধরো, সময় একদিন সবার আসে। যখন তোমার জীবন থেকে কাছের লোক দূরে যেতে থাকবে, তখন বুঝে নিও তার প্রয়োজন মিটে গেছে। ট্রেনে ভিআইপিদের জন্য কেবিন আছে, প্লেনে ভিআইপিদের জন্য আলাদা সিট আছে, হোটেলও ভিআইপিদের জন্য আলাদা রুম আছে, কিন্তু আজ পর্যন্ত ভিআইপিদের জন্যে আলাদা কোনো কবর দেখি নাই। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্যেই যোগ্য হয়ে গেছে। প্রকৃত ধনী ব্যক্তি তো সে যার কাছে সেই সব জিনিসগুলো বেশি আছে যেগুলো টাকা দিয়েও কেনা যায় না। উপরে উপরে সবাই ভালো, কেউ মন্দ নয়। এক ছাদের তলায় না থাকলে মানুষ চেনা সম্ভব নয়। ছোট ছোট কথার মানে ধরার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে, সেটাও তার ভালোর জন্যই আসে। যে মেয়ে স্বামীর আদর বেশি পায়, সে বাপের আদর কম পায়। আবার যে মেয়ে বাপের আদর বেশি পায়, তার ভাগ্যে স্বামীর আদর নাই। সবসময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না। কিছু ব্যাপার নিজের মধ্যে শুধু নীরবে সয়ে যেতে হয়। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। ভালোবাসা এবং ঘৃণা দুটোই মানুষের চোখে লেখা থাকে। বৃষ্টিতে ভেজলে আনন্দ হয়, কিন্তু চোখের পাতা ভিজলে কষ্ট হয়। জীবনে অনেকে আসবে যাবে, যে সঠিক হবে বেলা শেষে সেই থেকে যাবে। ছেলেদের 6টি জিনিস যা গোপনে ভালোবাসে মেয়েরা। নাম্বার 1, ছেলেরা তাকে কোনো বিষয়ে পরামর্শ দিক, সেটা মেয়েরা পছন্দ করে। নাম্বার 2, মুখে না বললে ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সাথে আড্ডা বা ঘুরতে যায়, তা মেয়েরা পছন্দ করে। নাম্বার 3, মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব। নাম্বার 4, যাই হোক না কেন সত্যি কথা বলা কি। নাম্বার 5, মেয়েটা ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা। নাম্বার 6, বিশেষ দিনগুলোর কথা মনে রাখলে। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখি এই দুনিয়ায়, কে যে আসল কে যে নকল সেটা বোঝা বড়ই দায়। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সেই ব্যবহার তোমার অন্যের সাথে করা উচিত নয়। মন থেকে চাওয়া জিনিসগুলো যতটা সহজে ভাবা যায় ততটা সহজে কিন্তু পাওয়া যায় না।
এখানে পার্মানেন্টভাবে কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তাহলে একলা চলতে শেখো। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য সে চেষ্টা করে। মানুষের জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথা বলতে না পারো তাহলে জানোয়ারের মতো চুপ থাকো। মানুষ যতই ফর্সা হোক না কেন তার ছায়া সবসময় কালো হয়। সম্মানের কোনো ডিসকাউন্ট হয় না, যখন পায় পুরোটাই পায়, যখন হারায় পুরোটাই হারায়। মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারো অপমান সহ্য করে। বর্তমানে তারাই প্রিয়জন যখন যার প্রয়োজন, বাকি সবাই পরিচিত মানুষজন। আমাদের সমাজে এক অদ্ভুত নিয়ম, বাড়ির মান সম্মান থাকে মেয়েদের হাতে, আর ধন সম্পত্তি কাগজপত্র থাকে ছেলের হাতে। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। আমার একটা প্রচণ্ড খারাপ অভ্যাস হচ্ছে, আমি চাই আমি যাকে মূল্য দিই সেও যেন আমাকে সমানভাবে মূল্য দেয়, আর এই চাওয়াটাকে আমাকে বারবার আঘাত করে। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো খেল শেষ। ভেবে নয়, কিছু করে পরিস্থিতি বদলানো যায়। নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কখনোই ভুল করনি সেখানে কখনোই মাথা নত করবে না। এই সংসারে কেউ সুখী নয়, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখিত, কেউ অপরের সুখে দুঃখী। চিন্তা ঋণ আর প্রেম কেউ করতে চায় না, হয়ে যায়। সেই হাত সর্বদাই পবিত্র যে হাত প্রার্থনার থেকেও সবার জন্য বেশি ওঠে। কেউ তোমার বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন বিশ্বাস না করে। মনের কথা আর মনের ব্যথা বোঝে যে জন, সেই তো প্রকৃত আপনজন। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। আমি কিছু মানুষ লাগিয়ে রেখেছি আমার পেছনে কথা বলার জন্যে, বেতন এক পয়সাও দেই না, কিন্তু কাজ খুব ভালোভাবেই করে। কেউ যদি আপনার জীবনে অতীত ভুলিয়ে দিতে পারে তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। সময় আর অবস্থান যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনোদিন পাল্টায় না। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। না কাউকে খারাপ বলো, না কারো খারাপ চাও। কেউ তোমার খারাপ কিছু বললেও শুধু হাসি মুখে উড়িয়ে দাও। শিক্ষা কখনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষা প্রমাণ হয় তার ব্যবহারে। সবাইকে অপমানের জবাব চর মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়।
সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে হাসছেন, আবার এক মিনিট পরে আপনাকে কাঁদতেও হতে পারে। অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান হলো তোমার উপহার, আর ভবিষ্যৎ তোমার প্রেরণা। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের দুফোঁটা চোখের জলের অভিশাপ পৃথিবীর অত্যন্ত ভারী বস্তু। রূপ, যৌবন, অর্থ এইসব আপনার সামরিক পরিস্থিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরও সকলের স্মৃতিতে থেকে যাবে। আপনি লক না দিলে যারা ভুলেও খবর নেয় না, তারা আপনার কেউ না। কি আশ্চর্য, কিছু মানুষের সাথে আমরা দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু প্রতিদিনে আমাদের তাদের কথা মনে পড়ে। ভালোবাসার মধ্যে অদ্ভুত একটা মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। অনেক ভালোবাসা পাওয়ার পরেও যে মানুষটা পরিবর্তন হয়ে যায়, তাকে আর কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না। এটা ভেবো না কে কখন কেন কিভাবে কোথায় বদলে গেল, শুধু ভাবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। যখন ভালোবাসা থাকে তখন যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা থাকে তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। বাঙালিরা ঝগড়ার সময় নিজেকে ভুলে যায়, এই জন্যই বলে, তুই জানিস আমি কে। একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল, সে সার্কাস দেখতে যাবে। বাবা তাকে সার্কাস দেখাতে নিয়ে গেলেন। সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাঁবুর বাইরে রাখা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে দিয়ে ঘুরিয়ে পশু পাখি দেখাচ্ছিলেন। দেখতে দেখতে তারা হাতির সামনে চলে আসলো। তারা দেখতে পেল হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকন শিকল দিয়ে পায়ে বাঁধা আছে। সেটি হাতি চাইলে ছিঁড়ে পালিয়ে যেতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হাতিটি সে চেষ্টাই করছে না। এটি দেখে ছেলে খুব অবাক হলো এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞাসা করল। বাবা হাতির মাউতকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন। হাতির মাউত উত্তর দিল, যখন এই হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই সাইজের শিকল দিয়ে বেঁধে রাখতাম। সে সময় তারা তা ছেঁড়ার অনেক চেষ্টা করত এবং ব্যর্থ হতো।
সে বয়সে এই শিকল তাদের আটকে রাখার জন্য যথেষ্ট ছিল। এই অবস্থা যখন তারা বড় হতে থাকে, তারা বিশ্বাস করে নাই যে এই শিকল ছেঁড়া কখনোই সম্ভব নয়। তাই এখন তারা সেই শিকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাসের কাছে তারা বাধা পড়ে আছে এবং তা ছিঁড়তে চেষ্টা করে না। গল্প অনুপ্রেরণামূলক শিক্ষা। সফল হওয়ার ক্ষেত্রে প্রথম ধাপ হলো এটি, মনে প্রাণে বিশ্বাস করা যে আপনি সফল হবেন। বাধা যতই আটকে রাখার চেষ্টা করুক, সফলতার বিশ্বাস মনে নিয়ে নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে। একটা মেয়ে কখনোই চায় না তার প্রিয় মানুষটা তার জন্যে অনেক বড় কিছু করুক। কোনো মেয়ে চায় না তার প্রিয় মানুষটা আকাশ সমান কিছু করে দেখাক। চাওয়া এতটুকুই, তার প্রিয় মানুষটা তার ছোট ছোট ইচ্ছেগুলোর মূল্য দিবে, তার প্রতি যত্নশীল হবে। একজন পুরুষ কখনো তার নিজের জন্যে উপার্জন করে না। পুরুষ সবসময় তার প্রিয় মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য উপার্জন করে। সুস্থ মানুষেরা ভাবে, পৃথিবী জুড়ে এত মানুষের ভিড়ে কেউ না কেউ তো তার আপনই। কিন্তু পাগল জানে স্বার্থের পৃথিবীতে কেউ কারো নয়, আর কেউ কারো হয় কখনোই না। স্বপ্ন যদি কেউ দেখে সে বিয়ে করেছে, তা মহান রব তার ধন সম্পদ বাড়িয়ে দেন। জীবনে কষ্ট তো থাকবেই, কিন্তু কষ্টকে হাসির আড়ালে রেখে এগিয়ে যেতে হবে, কারণ কষ্ট আমাদের জীবনে একটা অংশ। অনেক দুর্বলতা নিয়ে হাসি ঠাট্টা করার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখো, তোমারও মধ্যে কিছু দুর্বলতা আছে। এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয়। এমন একটা সম্পর্ক হোক, ঝগড়া হবে, অভিমান হবে, কিন্তু কখনোই বিচ্ছেদ হবে না। কিছু মানুষের জীবনটা এমন একটা পর্যায়ে অবস্থান করছে, পেছনেতে যেতেই পারবে না, আর সামনে কোনো রাস্তাও নেই। দানে কখনোই ধন কমে না, ক্ষমায় কখনোই ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। বুদ্ধিমান মানুষেরা কখনোই এদের সাথে চলে না। নাম্বার 1, মিথ্যাবাদী। নাম্বার 2, মূর্খ। এরা আপনার জন্য কল্যাণকর নয়। 24 বছর বয়সী এক ছেলে ট্রেনে জানালা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো, গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে। হঠাৎ করে ছেলেটি আবারও চেঁচিয়ে উঠল, বাবা দেখো, মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। পাশে বসে থাকা দম্পতি ছেলেটির শিশুসুলভ আচরণের প্রতি করুণার দৃষ্টিতে তাকিয়ে বৃদ্ধ বাবাকে বলল, আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তারকে দেখাচ্ছেন না? উত্তরে হেসে বাবা বলল, আমি দেখিয়েছি, আমরা হাসপাতাল থেকে আসছি। আমার ছেলে জন্ম অন্ধ, আজকে সে তার চোখের আলো ফিরে পেল, আজকে সব কিছু দেখতে পাচ্ছে। পৃথিবীতে প্রতিটা মানুষের একটা গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলবেন না, সত্যিটা আপনাকে চমকে দিতে পারে। প্রিয়, একটা বয়সের পর কারো সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ার স্টাইল, এসব আর কিছু আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে সেটা হলো একটা মানুষের ব্যক্তিত্ব ও চরিত্র। জীবনটা আসলে সরল অঙ্কের মতো, শুনতে মনে হয় খুবই সহজ, কিন্তু সমাধান করতে গেলে বোঝা যায় যে কতই না কঠিন। কোনো পুরুষ যখন পাগলের মতো কোনো নারীকে ভালোবাসে, সেই নারীকে ভাগ্যবতী বলা চলে। হাজারজন আসলেও তার অভাব পূরণ করতে পারবে না যে তোমায় ছেড়ে চলে গেছে। তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয়। নাম্বার 1, হঠাৎ বড়লোক হলে। নাম্বার 2, বেশি শিক্ষিত হলে। নাম্বার 3, বেশি সুন্দর হলে। ছেড়ে যদি যেতেই হয় অজুহাত দেখিয়ে নয়, সত্য কথা বলে চলে যাও। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। মায়ের গলার শব্দ মনে শান্তি এনে দেয়, সেটা ফোনেই হোক না কেন। অর্থ আর স্বার্থ দুটো একে অপরের প্রতি পরিপূরক। অর্থ ফুরিয়ে গেলে আপনি সমাজের কাছে মূল্যহীন, আর স্বার্থ ফুরিয়ে গেলে কিছু সম্পর্কের কাছে আপনি মূল্যহীন। এটাই সত্য। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। নিজে ঠিক থাকলেই হলো, সে কি বলল তাতে কান না দিয়ে নিজের মতো কাজ করে যাও। ভেঙে পড়া কিছুই নেই জগতে, যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে অন্য পথে, অন্য রূপে তোমার দরজায়। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটাই বেশি কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। সবাই কিন্তু সফলতার যোগ্যতা এসবকে ভালোবাসে না। কিছু ভালোবাসা মন থেকেও আসে, কিছু মানুষ শুধুমাত্র একজনকেই ভালোবাসে। এতটাও অবহেলা করো না যাতে করে আমিও শিখে যাই ছেড়ে চলে যাওয়া। পথ মসৃণ নয় জেনে তবু হাঁটা ভালো। নিরর্থক দাঁড়িয়ে থাকার চেয়ে এতটাই অপেক্ষা করিও না যাতে করে আমিও শিখে যাই বাড়ি ফিরে আসা। একলা জীবনযাপন তবুও ভালো অপেক্ষার বিষ অনুভব থেকে। এতটা নিজেকে মূল্যবান ভেবো না, আমাকে তাৎপর্যহীন ভেবে, তাতে করে আমিও শিখে যাব অর্থহীনতার মানে তুমি যা পারো আমিও তা পারি, কতটা পারি সে কথা আমার রব জানে। আনন্দে থাকার উপায়, পরচর্চায় কান দিও না, অপেক্ষা করো লোকে তোমাকে নিয়ে কি বলল। নিজের জীবনের পরিকল্পনা নিজে করো, যে কোনো অবস্থায় ভালোটা খুঁজে বের করো, কৃতজ্ঞতার মনোভাব বৃদ্ধি করো, ভালোবাসার প্রাণ খুলে হাসো। যে তোমাকে অবহেলা করে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণে হয়তো তোমার জীবন হবে উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পায়। অবহেলা মানুষের জ্ঞানশক্তি বৃদ্ধি হয়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। যখন 5 বছরের বোন কাঁদে, ভাই বলে, লক্ষ্মী বোন কাঁদিস না, দোকান থেকে চকলেট কিনে দেব। যখন 10 বছরের বোন কাঁদে, ভাই বলে, তোকে কে বকেছে, কার এত বড় সাহস যে শুধু নামটা বল, একদম মেরে তক্তা বানিয়ে দেব। যখন 15 বছরের বোন কাঁদে, ভাই বলে, না কেঁদে আমারই বল, কোন ছেলে তোকে বিরক্ত করেছে, হারামজাদার কলজা ছিঁড়ে কুত্তাকে খাওয়াবো। যখন 25 বছরের বোন কাঁদে, ভাই বলে, স্বামী কি তোকে মারছে, কাঁদছিস কেন, একবার বল, আমি কি মরে গেছে নাকি, ওর দাদাগিরি ছুটিয়ে দেব। ভাইয়া নামক শব্দটার মানে বোনকে পাহারা দেয়, সব কিছুর বিনিময়ে বোনকে সুখী করা ও খুশি রাখা। যদি আপনাকে কেউ গুরুত্ব দেওয়া কমিয়ে দেয় বা গুরুত্ব দেওয়া ছেড়ে দেয়, তখন তার প্রতি আপনি অভিযোগ করা কমিয়ে দিন এবং অভিযোগ করা ছেড়ে দিন, আর চুপ থাকার নিয়তি অবলম্বন করুন। মনে রাখবেন, সবসময় কারোর জন্যে অ্যাভারেবল থাকা আর পেছনে পড়ে থাকা, সবসময় অভিযোগ করা তার কাছে আপনার গুরুত্বকে কমিয়ে দেয়। আর হ্যাঁ, আর একটা কথা মনে রাখবেন, ভিক্ষা চাইলে খয়রাত মিলে, মান সম্মান ভালোবাসা না। যখন আমরা বুঝতে পারি আমাদের থাকা বা না থাকাতে কারোর কিছু যায় আসে না, কতটা তীব্রতা অনুভূতি কাজ করে বলে বোঝানো সম্ভব না। কিছু কিছু সময় কোনো কারণ ছাড়াই চুপ থাকা উচিত। সবসময় বেশি বলাটা সম্পর্কে ভাঙন ধরায়। কিছু কথা কিছু ব্যথা মনের কোনায় ছটপট করল, সময়ের ব্যবধানে একদিন মানুষ সব সয়ে যায়। যে বলে তুমি ছাড়া আমি ভালো নেই, সেও ভালো থাকার লড়াই করে। বদলে গেছো, কতটা, কারো অবহেলা আমায় ছুঁতে পারবে না।